তৃণমূল সরকার সম্পর্কে হাজার সমালোচনা, আমার একটা সমালোচনা, আপনার উপরে যদি কোনো অন্যায় হয়, জুলুম হয়, কোনো মহিলা যদি অসম্মানিত হন, তার উপরে যদি দৈহিক নির্যাতন হয় বা অন্য কোনো ক্রিমিনাল অফেন্স, প্রতিকার পাওয়ার জায়গাটা মমতা ব্যানার্জিরা শেষ করে দিয়েছে, একদম শেষ করে দিয়েছে। আমি আমাকে দিয়েই বলি, গত বছরের এপ্রিল মাসে আমার ঘর ভাঙচুর হয়। আমি ফোন করেছিলাম চিফ সেক্রেটারিকে, ডিজিকে, স্টেট ইলেকশন কমিশনার এ কে সিংকে। তারা রেসপন্স করেছিলেন। তারা ডিএমকে এবং এসপিকে ফোন করে বলে দিয়েছেন যে ইমিডিয়েট ইন্টারভেন করুন, কেন এরকম হবে। কিন্তু ডিএম বা এসপি তারা তৃণমূলের পারমিশন পায়নি বলে কিছু করতে পারেনি। পুলিশ এলো, তার আগে পুলিশ তৃণমূলকে ফোন করলো, যারা আমার ঘর ভাঙতে এসেছিল তারা তৃণমূলের নেতা। ওসির ফোন আসছে, আমার বাড়ির উঠানে যারা লাঠি চালাচ্ছে, যারা ঢিল মারছে, তারা আবার ফোন ধরছে। তখন বলছে, এই ওসি ফোন করেছে, ওসি ফোন করেছে, তাড়াতাড়ি অপারেশন কমপ্লিট করে চলে যেতে হবে, উপর থেকে চাপ আছে। আমি নিজের কানেই শুনছি। ভাঙচুর হয়ে গেল, চলে গেল, ওরা বেরোলো, পুলিশ ঢুকলো। পুলিশ বাইরে অপেক্ষা করছিল আর কি, যে ওই সিনটা কমপ্লিট হলে পরের সিনটা শুরু হবে। পুলিশ বাইরে অপেক্ষা করছিল। তারপরে পুলিশ আমার ঘরের উঠানে থাকলো প্রায় 3টে পর্যন্ত। এবার সন্ধেবেলায় কেস সাজাচ্ছে, তৃণমূলের নেতারা ওপর থেকে ফোন টোন করে বলেছেন যে কেসটা সাজাও, যে অমিয় পাত্রর বাড়িটা ভাঙচুর করেছে সিপিএমের তালডাংরা যে 4-5 জন নেতা আছে তারা। আমাকে গিয়ে প্রথম বলল যে সিমলাপাল থানার একজন তালডাংরায় জেলা পরিষদের প্রার্থী হয়েছে, ও বহিরাগত, নমিনেশন তুলে নাও। আমি বললাম না, ওর দাঁড়াবার অধিকার আছে, ও দাঁড়িয়েছে, কেন তুলে নেবে? তাহলে আপনার বাড়ি ভাঙচুর করবো, আপনাকেও মারবো। আমি বললাম, যা খুশি করতে পারো, আমি তো এখন অসহায়, যা খুশি করতে পারো, কিন্তু তৃণমূলের আবদারের কাছে আমি মাথা নিচু করব না। করলো।
কেসটা সাজাচ্ছে আমার ঘর ভাঙচুর হয়েছে 10টা 45-এ, পুলিশ কেস সাজাচ্ছে আমার ঘরটা ভাঙচুর হয়েছে 11টা 15-য়। আমি ওসিকে বললাম যে 11টা 15-য় আপনি কোথায় ছিলেন? বললো আপনার বাড়ির উঠানে। তো আপনি আমার বাড়ির উঠানে 30 জন পুলিশ নিয়ে বসেছিলেন, তখন আমার ঘরটা সিপিএম এর 4 দুষ্কৃতকারী গিয়ে ভাঙলো, আর আপনি আটক করতে পারলেন না কাউকে। তো খুব লজ্জায় পড়ে গেছে। তখন বললো আমি ও এটা সত্য নয়, আমি তৃণমূলের চাপে পড়েই এরকম কেসটা করেছি। পরে আমি হাইকোর্টে একটা নোটিশ করলাম ওই ওসির বিরুদ্ধে। ওসি কেসটা সম্পর্কে কোর্টে একটা রিপোর্ট পাঠালো যে এই অভিযোগের কোনো সত্যতা প্রমাণিত হয়নি, ম্যাটার ড্রপড। এরকম আপনাদের প্রত্যেকের অবস্থা হবে, আমার একদিন হয়েছে, আপনাদেরও হবে। বিচার নেই। আপনি থানায় গেলে আপনার কেস রেজিস্টার হবে না, আপনি ডিএম এর কাছে গেলে সে এখানকার তৃণমূলের সভাপতিকে ফোন করবে যে এরকম একটা কেস এসছে, আমি কি করব। আইএএস অফিসার এত অসহায় দেখিনি, এসপি এত অসহায় আগে কখনো দেখিনি। জনগণ কোথায় বিচার পাবো, কোথায় প্রতিকার পাবো, সব রাস্তা তৃণমূল শেষ করে দিয়েছে। এর থেকে বড় করুণ অবস্থা আর আগে কখনো আমাদের হয়নি। এটাও গণতন্ত্রের টুটি টিপে ধরা, কণ্ঠরোধ করা।